বিগত কতদিন ধরিয়া আমারে ফোনে হুমকি হামকি দেওয়া হয়, টেকা 2 লাখ দিতাম, 1 লাখ দিতাম। আমি ডরাইয়া বাজারো গিয়া তারারে হুমকি দেয়, তারারে অত অত খাওয়াই সব সময়। খুব আমি একজন ব্যবসায়ী, আমার গাড়ি জ্বালাই দিব, আগুন ধরাই দিব, আমার সিএনজি আছে, আগুন ধরাই দিব, অত হুমকি দেয়। আমার ডর দেখায়, ফোনও থ্রেট আছে আমার মোবাইলও। আর আমারে ফোনও কয় 2 লাখ অমুক রে, 2 লাখ অমুক রে। আমি কতদিন আগে ব্র্যাক ব্যাংক থেকে 2 লাখ টাকা তুলছি, তুলিয়া তারারে 10,000 15,000 ওলা দিছি, জানোর ডরে দিছি, আমার ভাইরে মারি লিব, আমার ভাই এতিম থাকে সব সময়। আর ও 2-3 দিন আগে কিছু মানুষ আমার বাড়ির সাথে আইসেন, হুন্ডা 4-5 খান লইয়া আইয়া কইরা শ্রীরামপুরের অমুকে পাঠাইছেন, আইয়া 30 লাখ টাকা দাবি করছেন, বাদে 10 লাখ টাকা। আমি কইছি রে ভাই, আমারে জানে মারিলাও, আমি শ্রীরামপুর তোমার লগে যাইমুগি, আমারে জানে মারিলাও, আমি তোমার তান্ডে আর একটা টাকাও দিতাম নাই। কইলাতে আচ্ছা দেখা যাইব কিতা করা যায়, কইয়া তারা বাড়িয়া গেছেন। বাদর দিন আমারে ফোন দিছেন মাগরিবর রক্ত একজনে ফোন দিয়া কইরা, আরিফ তুই কই, তুই কই? আমার মেসেঞ্জারও কল দিয়া ভয়েস রেকর্ড দিছেন, তুই কই, তুই বাজারে আয়রে নটির বুয়া, আর নাইলে বাড়ি যাইতাম নিরা পুলিশ পাঠাইতাম। আমি হানা কিচ্ছু কইছি না, আমি শুনিয়া ডরাই গেছি। ডরাই আমার ছোটো ভাই এন্তরে কইছি, কইলা ভাই আপনি একটা ফোন দি মাতুক্কা। ও আমি ফোন দেওয়া লাগছে না, আবার ফোন দিছে, ফোন দিয়ে কইল তুই আইবে নিনা আইতাম। আমি কইছি আমি আইমু, কই আমি আর গেছি না, আমার ভাই আনতে আমার মায় আমার যাইতে দিছেন না। আর বাদর দিন আমি আমার বাড়ির দোকানও যাইতাম ফ্লেক্সি করাত, যাওয়ার সময় আমি দেখছি একটু একটু ঝাপসা মোবাইল লগে লাইট জ্বালিয়ে যাই, আর এখান সিএনজি আর চার পাঁচ খান হইব হুন্ডার, পুরা আন্দাজ করতাম পারছি না। আর মানুষ আমার পরিচিত 3-4 জন 5 জন পরিচিত, আমি দেখিয়াও ডরাই গেছি, ডরাইয়া হিমশিম খাইয়া একটু স্পিডে গেছি কি, আমি বাড়ি বাড়ি দিয়ে আইছি না, বাড়ি বাড়ি দিয়ে আইলে তারা আমার ফাইলিব। দোকানে দিয়ে দৌড় দিছি, দৌড়ে গিয়ে দোকানে জিম খাইয়া বই রয়েছি দোকানদারের সামনে দোকান। আর দোকানদারে কিছু কইয়ার না, কিছু কইলে দোকানদারে ডরাইয়া বার করে দিলে আমারে, আনামাতি বই রয়েছি। 1 মিনিট গেছে না, আইয়াও আইয়া কইছে আইসো দড়ি হুয়া, এইসো দড়ি হুয়া করে মারো, কইয়াও মারছে সেট দাদি মারতে। আমি কইছি রে ভাই আমার এখানে মারো, আমারে দাদি মারিও না, আমারে লাঠি দি মারো, হকি স্টিক দি মারিও, আমারে দাদি মারিও না, আমার ডায়াবেটিস। কইতে আমারে দুম বাড়ি আরম্ভ করছে, আমারে মারতে মারতে ভালো লাগছে নিয়ে দোকানের সিফাত সিফাত ফালানি বাদে আমারে আমার আতো কল্লাত আর পেটো মারতে পারি চেষ্টা করে। আমি খালি আটকানিত লাগি, আত দিয়া আটকানিত লাগি আমার আতর সবটা ভাঙ্গিয়া চুরিয়া গেছে গি। আমার পেটো আর কল্লাত মারতে পারি খুব চেষ্টা করছে, আমি হাত দিয়া আটকাইছি, এর লাগি আমার আতত বেশি জখমি অই গেছে। বাদে আমি অজ্ঞান অই গেছি, আমি আর কিচ্ছু কইতাম পারি না। তারা, আমি অজ্ঞান অই গেছি, ওই সময় বুঝছি তারা যার কি তিনবার ঘুরি ঘুরি আইয়া আমারে মারছে, পয়লাবার মারিয়া গেছে, আমি বনো রইছি, আবার আইয়া মারছে, বাদে আবার গেছে, আবার আইয়া মারছে। আমি চিনি আর আমার পরিচিত যে চাইর পাঁচজন যারা, এরা আমার কদিন ধরে মারতে পারি, আমার প্ল্যান পরিকল্পনা করে। আমি ডরাইয়া বাজারো যাইয়ার না। আমি কোনো দলর লগে সম্পৃক্ত নাই। আমি কোনো দলর লগে কোনোদিন সম্পৃক্ত আছলামও না। এরা আমার গেছ থাকি প্রথম থাকি চাঁদা দাবি করের। এরা মূলত চাঁদাবাজ। এরা আমার গেছ থাকি পয়সা নিত করি আমারে ধ্বংস করতো করি প্রতিদিন আমারে সাতাইছে। একটা রাইত আমি ঘুমাইছি না। তারা আমারে দলীয় তকমা দিয়া আমারে হ্যারাসমেন্ট করিয়া স্যার, আমার গাড়ি ঘোড়া যেটা আছে তা তারা জিম্মা করি দিত। প্রতিদিন আমারে ফোন দিয়া খালি বাজারো আও, এই সেই, অমুক ভাইয়ে কইরা আইতায়, অমুক ভাইয়ে কইরা আইতায়। ও পরিস্থিতি, আমি কোনো দল করি না, তুমি তেনে আমার এখানে ডিস্টার্ব দেও। কয় না, তুই আয়, তুই না আইলে তোর বাড়িত পুলিশ পাঠাইমু, তোরে ধরাইয়া নিমু। অতীতে তারা আমারে ও কাম করিয়া আমারে মিথ্যা মামলা দিয়া আমারে 16-17 দিন জেল খাটাইছে। আমারে 16-17 দিন সম্পূর্ণ একটা মিথ্যা মামলা জেল খাটাইছে। আমি আমার সবটা খুয়াই দিছি, আমি এখন নিঃস্ব অই গেছি। আমি নিঃস্ব হওয়া বাদেও তারা আমার লগ ছাড়ের না। তারা আমারে চতুর্দিকে বেরিয়া ধরছে, আমারে আমার ফ্যামিলি ধ্বংস করতে পারি। আমি দেশবাসীর গেছে ওটা বিচার চাই, আর আমি প্রশাসনের গেছে, দেশবাসীর গেছে ওটা সুষ্ঠু বিচার চাই। আর আমার ভাইরে হুমকি দামকি দেওয়ার খুব বেশি, খুব বেশি হুমকি দেওয়ার। আমার ভাই কান্দিয়া ফোন দিছে আমারে। আমি কইলাম, "রে ভাই, তুমি ঘর থাকি বারইও না।" আর আমার ভাই লাগি আমার ডর করে না, আমার ভাই গুতা একবার সহজ সরল, চাঁদা নিত করি আমার ফ্যামিলিটা আজ ধ্বংস। এরা কোনো দলর নায়, এরা চাঁদাবাজ, এরা আমারে ধ্বংস করার লাগি উঠি পড়ে লাগছে। আমার ভাইরে হুমকি দের, আমার ফ্যামিলিত হুমকি দের। আপনারা আমার ভাইর লাগি, আমার ফ্যামিলির লাগি দোয়া করতা, আর আমার ফ্যামিলির পাশে থাকতা। আল্লাহ আমারে, আমি তো আর মামলার কোনো জোকা নাই, আমি তো এবারে ডেড, আমি বুঝছি আমি মরি যাইমু। আমার হুশ হুশও আছিল না, আমার হুশ আছিল না। 12 ঘন্টা আমি চিকিৎসাধীন আছলাম। আমার ভাইয়ে মামলা করছে নিরাপত্তা লাগি। আমি যারার নাম দেখছি, আমার ভাইরে কইছি।